আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূল করিম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া জানাই যিনি আমাদেরকে সুস্থ এবং ভালো রেখেছে। আজকে আলোচনা করব রাহমাতুল্লিল আলামিন নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবী নবীজি আমাদের জন্য কত কষ্ট করেছেন। হাসরের দিন আল্লাহর হাবিব আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন আমাদের জন্য কত কি করবেন। আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন, নবী রাহমাতুল্লিল আলামিন দুনিয়ার জমিনে কত কষ্ট করেছেন। দুনিয়ার জমিনে আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন। আমরা সকলে কম বেশ জানি, আলেমদের কাছ থেকে শুনেছি, আমার আপনার নবীর দান শহীদ হয়েছেন কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে। আমার আপনার নবীর মাথা ছেদ হয়ে লোহার টুকরা মাথায় ঢুকে গিয়েছিল। আমার আপনার নবী এই দুনিয়ার জমিনে দাওয়াতের কাজ করতে গিয়ে আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন তাইফের জমিনে মার খেয়েছেন। তাইফবাসীরা আমার আপনার নবীকে অনেক কষ্ট দিয়েছে। ওই তাইফবাসীরা আমার আপনার নবীকে চিনতে পারে নাই। ওই তাইফের মাসুম বাচ্চারা, যুবকরা, তোমরা চিনতে পারো নাই আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি দুনিয়ার জমিনেও কষ্ট করেছেন। হাসরের দিন আল্লাহর কুদরতি পায়ে সাজদায় পড়ে যাবে, আল্লাহর কুদরতি পায়ে সাজদায় পড়ে যাবেন। আদম নবী আদম নবীর চিন্তা করবেন, ঈসা নবী ঈসা নবীর চিন্তা করবেন, মুসা নবী মুসা নবীর চিন্তা করবেন, ইয়াসিক নবী ইয়াসিক নবীর চিন্তা করবেন। যত যত নবীরা আসছেন সব নবীরাই নিজেদের চিন্তায় ব্যস্ত হয়ে যাবেন। আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন, আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন আল্লাহর কুদরতি পায়ে সাজদায় পড়ে কাঁদবেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আয় আল্লাহ আমার উম্মতের কি উপায়, হায় আল্লাহ আমার উম্মতের কি উপায়। আল্লাহ, আল্লাহর দরবারে কাঁদবে, আমার উম্মতের কি উপায়। আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও আমার হাবিব, ও আমার বন্ধু, আবার আজকে কাঁদবেন না, আপনি মাথা উঠান, আপনি আর কাঁদতে হবে না, আপনি আর কাঁদবেন না। দুনিয়ার জমিনে আমার বন্ধু অনেক কষ্ট করেছেন, আজকে এই হাসরের দিন আপনি কষ্ট করতে হবে না, আমি আপনার বন্ধু বলছি আপনি মাথা উঠান। আল্লাহর হাবিব মাথা উঠাবেন, আল্লাহ ডাক দিয়ে বলবেন, এ আমার হাবিব, ও আমার বন্ধু, যান আপনার জান্নাতি উম্মতগুলো আপনার উম্মতকে আপনি সঙ্গে করে জান্নাতে ঢুকে পড়েন। আপনি জান্নাতি উম্মতগুলো আপনার যে উম্মত আছেন সবগুলোকে আপনি নিয়ে জান্নাতে প্রবেশ করেন। ওই জান্নাতি উম্মত হব আপনার আমার। যারা সাজদা করেছি, যারা নবীর সুন্নাত পালন করেছি, নবীকে ভালোবাসছি, তাদের চেহারায় নূর চমকাতে থাকবেন। যারা দাড়ি রাখেছেন, টুপি পরেছেন, নবীর জন্য আপনার অন্তর কেঁদেছে, নবীর পাগল হয়েছেন, ওই উম্মতগুলো আল্লাহর হাবিব বেছে বেছে নিয়ে জান্নাতে চলে যাবেন, জান্নাতে যাবেন। আমরা যারা নবীকে ভালোবাসি না, আমরা শুনে যাই, আমরা শুনি নবীর প্রেমিক প্রেমিকা হয় না, নবীর জন্য পাগল হয় না, নবীর সাফায়াত নসিব হবে না। ওই যারা উম্মত, যে উম্মতগুলো নবীর সুন্নত তরিকা মতে চলে নাই, নবীকে ভালোবাসে নাই, নবীর প্রেমে পাগল হয় নাই, দাড়ি রাখি নাই, টুপি রাখি নাই, সেদিন বলবেন আল্লাহর হাবিব, দূর হও, দূর হয়ে যাও, তোমাদের কোনো এলাও নাই, তোমরা আমাকে ভালোবাসো নাই, তোমরা আমাকে ভালোবাসো নাই, তোমরা নিজেরা তো দাড়ি রাখো নাই, দাড়ি যারা রাখেছে তাদেরকেও তোমরা পছন্দ করো নাই, তোমরা তো টুপি পরো নাই, তোমাদের মাঝে যারা টুপি পরেছে তাদেরকে পছন্দ করো নাই। ওই দিন সাফায়াত নসিব হবে না রে ভাই। ও প্রিয় বন্ধুগণ, সময় থাকতে আল্লাহর হাবিবকে আমরা ভালোবাসি, আল্লাহর বন্ধু হয়ে যায়, আল্লাহর হাবিবের বন্ধু হয়ে যায়। আল্লাহর হাবিবকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়। রাহমাতুল্লিল আলামিন, রাহমাতুল্লিল আলামিন। এই জন্য আমরা নবীর প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা মতে চলবো, নবীর সুন্নত আমরা জিন্দা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন সকলকে তৌফিক দান করেন, সকলে বলে আমিন।